এই জন্য পবিত্র মাহে রমজানের রোজাগুলি রাখতে হবে। এই মাহে রমজানের আদব রক্ষা করতে হবে। আল্লাহর হাবিব বলেন, যারা রোজা রাখলো, রোজা রাখার পরে মিথ্যা কথা ছাড়তে পারলো না, অন্যায় কাজ ছাড়তে পারলো না, হিংসা নিন্দা দূরীভূত করতে পারলো না, নিজের তাকাব্বুরি অহংকার দূরীভূত করতে পারলো না, তার রোজার দ্বারা কোনো লাভ হবে না, এই রোজা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। চিন্তা করেন মুসলমান, এত কষ্ট করে রোজাগুলি রাখতেছেন একটা মিথ্যা কথার কারণে, একটা ফাহশা কথা বলার কারণে, একটু অহংকার করার কারণে, একটু তাকাব্বুরি করার কারণে যদি রোজাগুলি বাদ হয়ে যায়, তার মতন কপাল পোড়া আর হতে পারে না। এই জন্য মাহে রমজানের রোজা রাখার পরে মিথ্যা কথা বলা যাবে না, অন্যায় কাজ করা যাবে না, এই হাত দ্বারা মানুষকে অন্যায়ভাবে আঘাত করা যাবে না, মুখ দ্বারা মানুষকে অন্যায়ভাবে কথা বলে আঘাত দেওয়া যাবে না, পা দ্বারা মানুষকে আঘাত করা যাবে না, অন্তর দ্বারা মানুষকে ঘৃণা করা যাবে না। আল্লাহু আকবার বলেন না। খারাপ কাজগুলি ছেড়ে যদি আমরা মাহে রমজানের রোজা রাখতে পারি, এই রোজাটা কাল কিয়ামতের ময়দানে আপনি আমার জন্য নাজাতের ফয়সালা হয়ে যাবে। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। তাইলে রোজার আদব রক্ষা করার প্রয়োজন আছে না নাই? মুসলমান জবান খুলে বলুন, আছে না নাই?